ক্যালি খাও। মুরগি দেখে দিয়ে এমন এক দূর। এ হচ্ছে আমাদের গোলু মশাই খাবার রেখে এখন সে ক্যালির খাবার খাবে। সবসময় সে এমনটা করে, নিজের খাবার রেখে ক্যালিরটা খায়। গোলু ওটা ধরো না, এই দুষ্ট ক্যালি, তোমার খাবার খেয়ে ফেললো গোলু। ক্যালি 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 আসো ক্যালি। চিত্রাও চলে এসেছে। এই মেয়ে আসো আসো আসো। হুম, তোমার খাবার খেয়ে ফেললো। খাও একসাথে খাও দুজন। ক্যালি ওর শুধু মুরগি পাখি এগুলোর দিকে নেশা। আচ্ছা বাবা এই নাও, দেখেন ওরা যে নিচে খাবার দেই তাহলে খাবে, ও প্লেটে খায় না, প্লেটে খাবার দিলে খায় না ও। ক্যালি মুরগি পরে দেখো, আগে খাবার খাও। ও প্লেটে খায় না কখনো, প্লেট থেকে খাবার নিচে নামায় দিতে হয়। আর এই যে আমাদের গোলু মশাই, সে খেয়েই যাবে খেয়েই যাবে, খেতেই থাকবে। গোলু গোলু, আর ওনাকে নিচে নামিয়ে দিতে হবে খাবার। এটা নাও, এটা খাও, এটা খাও, খাবে না, অনেক দুষ্টু না। চিত্রাও আসছে খাবার জন্য। চিত্রা তুমি খাবে না? তুমি একটু খাও। সবগুলোর স্বভাব খারাপ, প্লেটে খায় না কেউ। চেষ্টা করে ওদেরকে এই অভ্যাস করাতে পারতেছি না। আচ্ছা প্লেটে খাবার দিছি, দেখেন অবস্থাটা, অবস্থাটা দেখেন। আর এই যে ইনি তো খেয়েই যাচ্ছে, কারো দিকে তাকানোর তার সময় নেই। সে আগে খাওয়া শেষ করবে, তারপরে দো এক দৌড়ে নিচে চলে যাবে।